তার চেয়ে শক্তিশালী বন্ধন তো ইসলামী বন্ধন। তাহলে মুসলমান ভাই যেখানে নির্বিচারে ওই শিশুগুলো আক্রান্ত হচ্ছে, ওই শিশুগুলোর হাত চলে যাচ্ছে, পা চলে যাচ্ছে, শিশুগুলোকে পাথরের নিচে পাওয়া যাচ্ছে, রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে, হাসপাতালের মধ্যে চিকিৎসা দেওয়ার মতো নেই, খাবার দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। এগুলো যখন আমরা চোখের সামনে দেখি, ওই রক্ত পিপাসু ইসরায়েলের পণ্য কিভাবে আপনি খরিদ করেন? আপনি কেমন মুসলমান?
সম্মানিত হাজিরিন, আমরা এমন একটি সময় অতিবাহিত করছি যখন আমরা রকমারি ইফতারি নিয়ে ইফতার করার জন্য দোয়া কবুলের সময়ে দোয়া কবুলের অপেক্ষায় আমরা থাকি, তখনই ফিলিস্তিনের নিরীহ নিগৃহীত মুসলমানরা, নারী, শিশুরা, সাধারণ জনতা, তাদের উপরে নেমে আসছে ইসরায়েলি গজব। ইসরায়েলিরা নির্মমভাবে সতেরোই রমজানকে টার্গেট করে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে নিরীহ মুসলমানদের উপরে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। তাদের এই নির্মমতা, হিংস্রতা, অমানবিক যুদ্ধের আমরা তীব্র নিন্দা জানাই। আমার ভাইয়েরা, সতেরোই রমাদান ইসলামের ঐতিহাসিক বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। যে বদর যুদ্ধে ইমানে ইমানের বলে বলিয়ান মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করেছিলেন। এই ইসরায়েলিরা বারবার আমরা লক্ষ্য করছি, সতেরোই রমাদান বা রমজান মাসের ঈদের দিন এই জাতীয় মুসলমানদের পবিত্র দিনগুলাকে তারা টার্গেট করে মুসলমানদের উপরে বোমা বর্ষণ করে, হাজার হাজার নারী শিশুকে তারা ধ্বংস করে দিয়েছে। আমরা অত্যন্ত আনন্দের মধ্যে যখন থাকি, আমরা চেহারি খাওয়ার জন্য অপেক্ষা করছি, ওই সময়ে তাদের উপরে নেমে আসে কালো রাত। তারা বোমা বর্ষণ করে, কিছু না বলে না কয়ে বোমার আঘাত করে একদিনই তারা চার শত শিশু হত্যা করেছে। আমার বন্ধুগণ, আমেরিকার ট্রাম্পের অনুমতিক্রমে জাতিসংঘের অনুমোদন নিয়ে ফিলিস্তিনি ভাইদের নিজের ভূমি নিজের দেশে তাদেরকে সেখান থেকে উৎখাত করার জন্য সারা পৃথিবীর কুফরি শক্তি ঐক্যবদ্ধ হয়েছে। মুসলমানদের পক্ষে কথা বলার কোনো মানবতার ফেরিওয়ালারা নেই। সাতান্নটি বৃহত্তম মুসলিম কান্ট্রি রয়েছে। মুসলমানরা আজ, মুসলমান শাসকরা পশ্চিমাদের দালালিতে ব্যস্ত। মুসলমান শাসক যাদের উপরে আমাদের শেষ আশা ভরসা, এই অমুসলিম রাষ্ট্র মুসলিম রাষ্ট্রগুলো অমুসলিমদের দালালিতে ব্যস্ত রয়েছে। নচেত মুসলমানদের সংখ্যার অভাব নেই, জনশক্তির অভাব নেই, খনিজ সম্পদের অভাব নেই, কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু নীতি নৈতিকতার, তাদের হিম্মতের অভাব। তারা ক্ষমতার লোভে আজ পশ্চিমাদের পা চাটা গোলামি করে যাচ্ছে। আমার ভাইরা, এই ক্ষেত্রে এই পর্যায়ে আমাদের কি করণীয়? আমাদের আমাদের কোনো করণীয় আছে কি নাই? আমাদের ইন্টারন্যাশনালভাবে কিছু করণীয় আছে এবং আমরা এই দেশ থেকেও কিছু করণীয় পালন করতে পারি। সারা পৃথিবী দুইশো কোটি মুসলমান রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক জামানায় এমন হবে মুসলমানরা সাগরের ফেনার মতো ভেসে যাবে। নবীজি বলেছিলেন, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি মুসলমানদের সংখ্যা কি কম থাকবে? নবীজি বললেন, না, তাদের সংখ্যা কম হবে না।
সংখ্যার আধিক্যতা অনেক বেশি থাকবে, কিন্তু তাদের মধ্যে থাকবে মরণের ভয় আর সম্পদের লোভ, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার লোভ থাকবে তাদের মধ্যে, আর থাকবে তাদের মৃত্যুর প্রতি অপছন্দ। আল্লাহ নবী বলেছেন, তোমরা যেই মৃত্যুকে অপছন্দ করো, এই মৃত্যু মুসলমানদের জন্য, মুমিনের জন্য আল্লাহ তাআলা হাদিয়া স্বরূপ ঘোষণা করেছেন। একজন মুমিন, তার জন্য মৃত্যু হলো হাদিয়া, উপহার। এই মৃত্যু নামক উপহারের এই বহরে করে, এই বাহনে করে মোমেন জান্নাতে পৌঁছে যায়। এই জন্য কোনো মোমেন মৃত্যুকে পরোয়া করতে পারে না। মৃত্যুর মাধ্যমে যেহেতু আল্লাহকে সরাসরি দেখতে পারবো, জান্নাতে যেতে পারবো, এই জন্য একজন মোমেনের মৃত্যু হবে উপহার স্বরূপ। যেদিন মোমেন মৃত্যুকে উপহার হিসেবে গ্রহণ করতে পারবে, মৃত্যুকে আলিঙ্গন করতে পারবে, দুনিয়ার সম্পদের লোভ, পদবীর লোভ, ক্ষমতার লোভ ছাড়তে পারবে, সেদিন এই পৃথিবীতে দুইশো কোটি মুসলমান উঠে দাঁড়াতে পারবে। তাদের সর্বশক্তি নিয়ে ঐক্যবদ্ধ হলে গোটা পৃথিবীর অমুসলিম শক্তি মুসলমানদের চোখ চোখে চোখ রেখে চোখ রাঙ্গিয়ে আর কথা বলার সাহস পাবে না। আমার বন্ধুগণ, এহেন পরিস্থিতিতে আমাদের করণীয় হলো, আমাদের ভেঙ্গে পড়লে হবে না, ইন্টারন্যাশনাল ভাবে আমাদের কিছু করণীয় আছে। একটি হচ্ছে আমরা সর্বোপরি আল্লাহর উপরে ভরসা ও আস্থা রাখতে হবে। সমস্ত ভরসা আল্লাহর উপরেই থাকবে থাকবে ইনশাআল্লাহ। মনোবল ভাঙলে হবে না, মনোবল হারানো যাবে না। দুই নাম্বার হচ্ছে ভ্রাতৃত্ব বন্ধন। ভ্রাতৃত্ব বন্ধন, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন জোরদার করতে হবে। ভ্রাতৃত্ব বন্ধন সম্পর্কে কোরআন বলেছে সূরা হুজরাতের মধ্যে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। মুসলমান মুমিনরা হচ্ছে পরস্পর ভাই ভাই, তোমরা তোমাদের পরস্পরের সম্পর্ককে সুসংহত করো, মজবুত করো, সংশোধন করে নাও, আল্লাহকে ভয় করো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। হাদিস শরীফে আসছে, মুসলিম শরীফ, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ। মুমিনদের উদাহরণ হলো তারা একটা শরীরের মতো।
মিনহু উযউন তাদাআ লাহু সাইরুল জাসাদি কামাসালিল সাহরি বিসসাহরি ওয়াল হুম্মা। মুমিনদের উদাহরণ হলো একটা বডির মতো, ইসলামের উদাহরণ হলো একটা বডির মতো। ওই বডির যেমন অঙ্গ প্রত্যঙ্গ আছে, সমস্ত মুসলমান হলো ইসলাম নামক বডির অঙ্গ প্রত্যঙ্গ। একটা অঙ্গে যখন আঘাত লাগে, গোটা অঙ্গে তার অনুভব হয়। হাতের মধ্যে ব্যথা পেলে পুরা শরীরের মধ্যে ব্যথা লাগে, পায়ে ব্যথা লাগলে পুরা শরীরের মধ্যে ব্যথা অনুভূত হয়। তদ্রূপ গোটা পৃথিবীর যেখানেই থাকুক না কেন, আটলান্টিক মহাসাগরের অপর প্রান্তে যদি কোনো মোমেন আক্রান্ত হয়, কোনো মুসলমান আক্রান্ত হয়, গোটা পৃথিবীর সমস্ত মুসলমান ফুঁসে উঠতে হবে। এটাই হচ্ছে ইমানের দাবি। আমার বন্ধুগণ, মুসলিম ভ্রাতৃত্ব রক্তের ভ্রাতৃত্ব চাইতে অনেক মজবুত, অনেক সুসংহত হতে হয়। বদরের যুদ্ধে যখন মুসলমানরা কুফরি শক্তির বিরুদ্ধে যুদ্ধ করছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে বদর প্রান্তরে জিহাদ করছিলেন, কেতাল করছিলেন, যুদ্ধ করছিলেন। অপর দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কুফরির পক্ষে, তাগুতের পক্ষে, আবু জাহালের পক্ষে, ইসলামের বিপক্ষে যুদ্ধ করছিল। পরিশেষে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইসলাম কবুল করেছিল, তখন আবু বকরের ছেলে বললেন, আব্বা, বদরের যুদ্ধে আপনি কয়েকবার আমার তরবারির আওতায় চলে এসেছিলেন, কিন্তু পিতা পুত্রের সম্পর্কের কারণে, রক্তের বন্ধনের কারণে আপনার উপরে আমি তরবারি চালাই নাই, আমি আপনাকে রেহাই করেছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে পুত্র, শুনে রাখো, তুমি তো আমাকে রেহাই করেছ পিতা পুত্রের সম্পর্কের কারণে, রক্তের বন্ধনের কারণে, কিন্তু তুমি জেনে রাখো, তুমি ছেলে যদি বদরের যুদ্ধে আমার তরবারির আওতায় আসতে, তাহলে আমি ইমানের বন্ধনের কারণে রক্তের বন্ধনের পরোয়া করতাম না, পিতা পুত্রের সম্পর্কের পরোয়া করতাম না, আমার তরবারি দিয়ে ইমানের ভ্রাতৃত্বের কারণে, ইমানের বন্ধনের কারণে, ইমানের মহাব্বতের কারণে, ইমানের দায়িত্ব হিসেবে তোমাকে তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে জাহান্নামে প্রেরণ করতাম।
আমার বন্ধুগণ, এই জন্য মুসলিম ভ্রাতৃত্বকে মজবুত করতে হবে। যেমন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা পেলে পুরা শরীরে অনুভূত হয়, আটলান্টিক মহাসাগরের অপর প্রান্তে চীন, জাপান, লন্ডন যেখানেই থাকুক না কেন, মুসলমান যেখানেই আক্রান্ত হবে, গোটা পৃথিবীর মুসলমান যারা ইমান দাবি করে তাদের প্রত্যেকেই প্রতিবাদে ফুঁসে উঠতে হবে, আন্দোলনে করণীয়কে সামনে রেখে ঝাঁপিয়ে পড়তে হবে। আমার ভাইরা, তারপরে আসবে সাহায্য। আন্তর্জাতিকভাবে যা করতে হবে সাহায্য। যারা যেখানে আক্রান্ত হচ্ছে তাদেরকে সাধ্য অনুযায়ী যেভাবে প্রয়োজন যোগ উপযোগী সাহায্যে এগিয়ে আসতে হবে। পণ্য বর্জন, চার নম্বর হলো পণ্য বর্জন। পণ্য বর্জন, ইহুদিদের পণ্য বর্জন করা। হিন্দু হিন্দু মতাবলম্বী যারা আছে, গুজরাটে মুসলমান হত্যা করছে, এখন নতুন করে তারা ইসরায়েলিদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মুসলমান নিধনে তারা নেমেছে। হিন্দুদের এই ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে, ইহুদিদের পণ্য বর্জনের মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে, তাদের অর্থনৈতিক মেরুদণ্ডকে ভেঙে ফেলতে হবে। আমার বন্ধুগণ, কিন্তু আমরা দেখছি আমাদের ওয়াশরুমে, কিচেনে, আমাদের বেডরুমে, আমাদের পকেটে, আমাদের শরীরে দেখা যাচ্ছে ইহুদিদের পণ্য, অমুসলিমদের পণ্য, রক্ত পিপাসুদের পণ্য। যতটুকু সম্ভব, যেটা না হলে নয়, তাছাড়া যতটুকু সম্ভব তাদের পণ্য বর্জন করে চলতে হবে। কারণ আপনার ভাইকে যে খুন করেছে যেই দোকানদার, ওই দোকান থেকে আপনি কোনোদিনও পণ্য কিনেন না। আপনার বাবাকে যে আঘাত করেছে, আপনার আত্মীয়কে যে আঘাত করেছে, ওই দোকানে আপনি কখনো যান না। এটাই যদি হয়ে থাকে, তার চেয়ে শক্তিশালী বন্ধন তো ইসলামী বন্ধন। তাহলে মুসলমান ভাই যেখানে নির্বিচারে ওই শিশুগুলো আক্রান্ত হচ্ছে, ওই শিশুগুলোর হাত চলে যাচ্ছে, পা চলে যাচ্ছে, শিশুগুলোকে পাথরের নিচে পাওয়া যাচ্ছে, রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে, হাসপাতালের মধ্যে চিকিৎসা দেওয়ার মতো নেই, খাবার দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। এগুলো যখন আমরা চোখের সামনে দেখি, ওই রক্ত পিপাসু ইসরায়েলের পণ্য কিভাবে আপনি খরিদ করেন? আপনি কেমন মুসলমান? এটা মুসলমানের কাজ হতে পারে না। সুতরাং তাদের পণ্য বর্জন করে হলেও তাদের অর্থনৈতিক মেরুদণ্ডকে ভেঙ্গে চুরমার করে দিতে হবে।
আমার ভাইরা, পঞ্চম নম্বর করণীয়, মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠা করতে হবে। যেই জাতিসংঘ আছে এটা কুফুরি সংঘ, এটা হচ্ছে ইসলাম নিধন সংঘ, মুসলিম নিধন সংঘ। সংখ্যালঘু সংখ্যালঘু করে তারা মুখে ফেনা তুলছে। বিশ্বের সমস্ত মানবতাবাদী সংসদগুলো, সংঘগুলো মানবতার কথা বলছে, সংখ্যালঘুর অধিকারের কথা বলছে। সারা পৃথিবীতে যেখানে মুসলমান সংখ্যালঘু আছে, শুধুমাত্র ইসলাম হওয়ার কারণে, মুসলমান হওয়ার কারণে তারা বৈষম্যের শিকার, তারা হেনস্থার শিকার, হ্যারাসমেন্টের শিকার সারা পৃথিবীতে। জাতিসংঘ কোনো তাদেরকে এই জবাব তাদের কাছে নাই। জাতিসংঘ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মুসলমানদের বিরুদ্ধেই সবসময় ভূমিকা পালন করে আসছে। এই জন্য সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রিগুলো ঐক্যবদ্ধ হয়ে ইসলামী জাতিসংঘ প্রতিষ্ঠা করা সময়ের দাবি। এই জাতিসংঘের মাধ্যমে মুসলমানদের অধিকার সংরক্ষিত হবে, মুসলমানদের পক্ষে কথা বলবে, মুসলমানদের নিরাপত্তার বিধান প্রতিষ্ঠা করবে। আমার বন্ধুগণ, তারপরে করণীয় হচ্ছে আন্তর্জাতিকভাবে, ইন্টারন্যাশনালভাবে করণীয় হচ্ছে প্রতিরক্ষা বাহিনী গঠন করা। তারা যেমন ন্যাটো বাহিনী গঠন করে, সারা পৃথিবীর মধ্যে সন্ত্রাস চালাচ্ছে, আমাদেরকেও মুসলমান মিল্লাত, মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে প্রতিরক্ষা বাহিনী গঠন করবে। প্রতিরক্ষা বাহিনী গঠন করে এই বাহিনীকে মজবুত করবে, শক্তিশালী করবে। তারা যখন মুসলমানদের উপরে কোথাও আক্রমণ করে, হামলা করে, সেখানে যেন যথাযথ জবাব দেওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। সেখানে দা বটি আর তীর বল্লম দিয়ে হবে না। আল্লাহ নবী বলেছেন, আর রমি ওয়াল কুওয়া, আর রমি ওয়াল কুওয়া, ক্ষেপণাস্ত্রই হচ্ছে শক্তি। দেড় হাজার বছর পূর্বে বলেছেন ক্ষেপণাস্ত্রই হলো শক্তি। ক্ষেপণাস্ত্র প্রস্তুত করা। ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা সাধ্য মতো তোমাদের রণ সামগ্রী প্রস্তুত করো, রণ সামগ্রী প্রস্তুত করো তোমাদের সাধ্য মোতাবেক এই পরিমাণ প্রস্তুত করো, যার কারণে তোমাদের শত্রু এবং আদুউল্লাহ, আল্লাহর শত্রুরা ভীত সন্ত্রস্ত থাকে, করতলগত থাকে। সেই ব্যবস্থা আমাদেরকে করা লাগবে।
আমাদেরকে ডলারের পরিবর্তে মুসলমানদের স্বতন্ত্র মুদ্রা তৈরি করতে হবে। ডলারের পিছনে পড়লে হবে না, আমাদের স্বতন্ত্র মুদ্রা থাকতে হবে। আট নাম্বার, ইসরায়েলের প্রতি ঘৃণা। আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযুলিল্লাহ, ভালোবাসাও হবে আল্লাহর জন্য এবং ঘৃণাটাও হবে আল্লাহর জন্য। কাউকে যদি আপনি ভালোবাসেন, যাকেই হোক, সেটা আল্লাহর জন্য হতে হবে, এবং কাউকে ঘৃণা করলে সেটাও আল্লাহর ভালোবাসার জন্য হবে। মুসলমানদের উপরে মানবতা বিরোধী তাদের এই হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ, এই সন্ত্রাসী কার্যক্রমের বিপক্ষে সমস্ত মুসলমানদেরকে তাদের প্রতি ঘৃণা নিক্ষেপ করতে হবে। আমরা তাদেরকে তীব্রভাবে তাদের প্রতি ঘৃণা নিক্ষেপ করছি। কথা বলেন ঠিক না ঠিক? দোয়া, দোয়া করতে হবে মুসলমানদের জন্য দোয়া, আর সন্ত্রাসীদের বিরুদ্ধে বদদোয়া। মুসলমানদের জন্য আল্লাহ নবী দোয়া করেছেন, তাদের নিরাপত্তার জন্য দোয়া করেছেন, তাদের আমল, আখলাক, ধন সম্পদ, সন্তান সন্ততি, নিরাপত্তা ইত্যাদি সর্ব সকল বিষয়ে, সকল ক্ষেত্রে উন্নতির জন্য আল্লাহ নবী দোয়া করেছেন। আমাদেরকেও দোয়া অব্যাহত থাকতে হবে। আর নবীজি তাদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে বদদোয়া করেছেন। আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহাল, আল্লাহুম্মা আলাইকা বিআবি ওয়ালিদ ইবনে মুগীরা। এইভাবে নবীজি নাম ধরে ধরে বদদোয়া করেছেন, বুখারী শরীফের হাদিস। এইভাবে আমাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে এবং যারা সন্ত্রাসী কার্যক্রম করছে তাদের বিরুদ্ধে বদদোয়া অব্যাহত রাখতে হবে। প্রতিবাদ মিছিল, প্রতিবাদ করতে হবে মিছিলের মাধ্যমে, বিভিন্নভাবে প্রতিবাদ অব্যাহত থাকতে হবে। এমন পরিমাণ প্রতিবাদ করতে হবে যাতে করে মিডিয়া কভারেজ হয়ে আন্তর্জাতিক পর্যায়ে তাদের চোখে পড়ে, এমন প্রতিবাদ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।